নারায়ণপুর নামক এক গ্রামে শ্রীধাম নামে এক অতি গরিব ও পরিশ্রমী কৃষক বাস করতেন। শ্রীধাম এই বছর গ্রামের মোড়ল রামরতনের কাছ থেকে অর্থ সম্পদ হাওলাত করে সে জমি চাষ করে। এই বছর শ্রীধামের জমিতে অনেক ভালো ফসল হয়। এই কারণেই শ্রীধাম ও শ্রীধামের পরিবার অনেক খুশি থাকে। শ্রীধামের স্ত্রী ভাগ্যবতী ও তার মেয়ে ছুটকি ও এক ছেলে রাজুকে নিয়েই শ্রীধামের ছোট্ট একটা সংসার।
ভাগ্যবতী, এইবার অনেকদিন পর আমাদের জমিতে ভালো ফসল হয়েছে রে। ভগবান মনে হয় আমাদের দিকে এইবার মুখ তুলে তাকিয়েছেন।
হ্যাঁ গো, জমিতে যতটুকু ফসল হয়েছে আমাদের আর ভাবতে হবে না, দুই তিন মাস নিশ্চিন্তেই কাটানো যাবে। বাবা বাবা, আমার জন্যে তাহলে এইবার একটা সুন্দর জামা আর অনেকগুলো চুড়ি আনবে তো? ও বাবা, বলো না, আনবে তো?
হ্যাঁ মা, আনবো। অভাবের জন্য তোমার আর তোমার দাদার তো আমি কিছুই দিতে পারি না। এইবার ঠিক আনবো মা।
শ্রীধামের পরিবারের সব সদস্যই নতুন করে আবার স্বপ্ন দেখতে শুরু করলো। কিন্তু নিয়তির মনে হয় শ্রীধামের এই সুখ পছন্দ হয়নি। বিকাল হতেই আকাশ জুড়ে কালো মেঘে চারিদিক ভরে উঠল আর নামলো ঝমঝমিয়ে বৃষ্টি।
শ্রীধাম ভাই, আরে ও শ্রীধাম ভাই, বাইরে এসে দেখো ভাই, সবকিছু যে ডুবে গেল। তোমার সবজির ক্ষেত যে ডুবে গেল ভাই।
এরপর শ্রীধাম সেই ঝড় বৃষ্টি বাদলের মধ্যে দৌড়াতে দৌড়াতে তার জমির দিকে যায় আর তার জমিতে যেয়ে দেখে তার সব সবজি জলে ডুবে নষ্ট হয়ে গেছে। দেখে শ্রীধামের চোখে জল চলে আসে আর সে তখন বলতে থাকে,
হে ঈশ্বর, এটা আমার কি সর্বনাশ হলো! বৃষ্টিতে সব সবজি ডুবে গেল। এখন আমি আমার ছেলে মেয়েদের কি খেতে দেব? আমি এবার কি করে সংসার চালাবো? আমার সবকিছুই যে শেষ হয়ে গেল।
পরের দিন সকাল হতেই শ্রীধাম বেরিয়ে পড়ে গ্রামের মোড়লের বাড়ির উদ্দেশ্যে, যার কাছ থেকে ঋণ করে শ্রীধাম তার জমি চাষ করেছিল। সে অনেক আশা নিয়ে মোড়লের বাড়ি যাচ্ছিল। শ্রীধাম মনে করেছিল যে মোড়ল হয়তো তার দুঃখের কথা শুনে কিছু সাহায্য করবে।
জমিদার মশাই, আপনি তো জানেন কাল রাতে কেমন ঝড় তুফান হয়েছে, আর ওই ঝড় তুফানে আমার সব সবজি নষ্ট হয়ে গেছে জমিদার মশাই। এইবার যদি দয়া করে আপনি আমার এই ঋণটা একটু কয়দিন পরে নেন তো খুব উপকার হয়। আপনি দয়া না করলে জমিদার মশাই, আমি তো আমার বউ ছেলে মেয়ে নিয়ে পথে ভেসে যাব। জমিদার মশাই, আমি আপনার দেনা সব শোধ করে দেব, আপনি একটু সময় দিন আমাকে।
শোন চাষা, তোর কি ক্ষতি হলো কি না ক্ষতি হলো সেটা কিন্তু আমি দেখতে যাব না। আমার শুধু তোর টাকার উপরে চাহিদা। আর শোন, যদি আমার টাকা তুই শোধ করতে না পারিস তাহলে কিন্তু আমি তোর জায়গা জমি সবকিছু দখল করে নেব।
গ্রামের মোড়লের মুখে এই কথা শোনার পর শ্রীধামের তো চিন্তায় মাথায় আকাশ ভেঙে পড়ে ও তারপরে শ্রীধাম মনের কষ্টে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
ভাগ্যবতী, এখন এই গ্রামে আমাদের আর কিছুই নেই রে। চল আমরা জঙ্গলে যেয়ে থাকি, ওখানে যদি কোথাও মাথা গোঁজার ঠাঁই পাই।
ঠিক আছে গো, তুমি যেটা বলবে সেটাই আমি মাথা পেতে নেব। চলো আমরা সবাই জঙ্গলে যেয়েই থাকি। আর এইভাবেই একটা গরিব কৃষক তার ভাঙা স্বপ্নের সাথে নিজের পরিবারকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ে অজানার রাস্তায়। জমিদার তাকে জমি থেকে বের করে দিয়েছিল, আর এখন তাদের কাছে না খাওয়ার কিছু ছিল আর না থাকার জায়গা ছিল। বৃষ্টি এখন থেমে গেছিল, কিন্তু রামধনের জীবনের বৃষ্টি যেন থামার নামই নিচ্ছিল না।
চলো ভাগ্যবতী, আর পিছনে তাকিও না। যা হয়েছে সেটা নিয়ে চিন্তা করলে কিছুই ঠিক হবে না গো। এখন মাথার উপরে বাড়িটাও যে নেই, আছে শুধু দায়িত্বের বোঝা।
বাবা, আমরা এখন কোথায় যাব?
এই জঙ্গলের শেষ প্রান্তে একজন সাধু বাবা থাকেন মা, আমরা তার কাছেই যাব।
শ্রীধাম ও শ্রীধামের পরিবার জঙ্গলের পথ ধরে হাঁটতে হাঁটতে সেই সাধু বাবার কাছে এসে পৌঁছায়। সাধু বাবা ছিলেন একজন যোগী পুরুষ।
হে সাধু বাবা, অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি বাবা। আমি শুনেছি আপনি খুব দয়ালু, দয়া করে আমাকেও একটু সাহায্য করুন, না হলে যে আমার পরিবার নিয়ে এই জঙ্গলে আমি ভেসে যাব। গ্রামের মোড়ল আমাকে ভিটে ছাড়া করেছে, আর এখন আমি আমার পরিবার নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছি। এখন আপনি যদি দয়া না করেন আমি কোথায় যাব বলুন?
শ্রীধাম, আমি জানি তুমি কি সমস্যা নিয়ে আমার কাছে এসেছো। তুমি একজন অতি সৎ ও পরিশ্রমী মানুষ, ওই জন্য তুমি চিন্তা করো না, আমি অবশ্যই তোমার সাহায্য করব। এই জঙ্গলের শেষে আমার একটা ছোট্ট কুঁড়ে ঘর আছে, ওখানেই তোমরা এখন আপাতত মাথা গোঁজার ঠাঁই পেতে পারো।
হে সন্ন্যাসী ঠাকুর, আপনাকে যে কী বলে ধন্যবাদ জানাবো। আপনি যদি না থাকতেন তাহলে আজকে হয়তো আমাদের জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে হতো। ভগবান আপনার মঙ্গল করুন। আর এইভাবেই সেই জঙ্গলের ছোট্ট কুঁড়ে ঘর তাদের বাসস্থান হয়ে উঠল। পরের দিন সকালে শ্রীধাম কাঠ কেটে অর্থ উপার্জনের উদ্দেশ্যে জঙ্গলে বেরিয়ে পড়ে।
ভাগ্যবতী, আমি জঙ্গলে যাচ্ছি রে, দেখি কাঠ কেটে বাজারে বিক্রি করে যদি কিছু উপার্জন করতে পারি তাহলে তোদের জন্যে তো কিছু সবজি কিনে আনতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো গো। কাল থেকে তো বাচ্চারা কিছুই খায়নি। এরপর সে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শ্রীধাম সারা দিন অক্লান্ত পরিশ্রম করে কাঠ কাটে আর বিকাল হতেই সেই কাঠগুলো বাজারে নিয়ে যায়। কাঠ বিক্রি করে শ্রীধাম যতটুকু উপার্জন করে তাই দিয়েই সে কিছু সবজি কিনে বাড়ি ফেরে।
এই নাও ভাগ্যবতী, কিছু সবজি এনেছি, বেশি কিছু না, কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে।
তুমি আমাদের জন্য এত কিছু করেছো, তুমি যাও হাত মুখ ধুয়ে এসো, আমি তোমার জন্য রুটি বানিয়ে দিচ্ছি। রাতে সবাই শুকনো রুটি আর সিদ্ধ তরকারি খায়, আর এটা নিয়ে তাদের কোনো দুঃখ ছিল না। সবার চোখে ক্লান্তি ছিল, কিন্তু সেই ক্লান্তির মধ্যেও একটা আশা লুকিয়েছিল।
এখন থেকে এমনই হবে, আমি রোজ পরিশ্রম করব আর আমরা সবাই মিলে এগিয়ে যাব।
আমাদের কাছে কিছুই নেই, কিন্তু আমরা সবাই একসাথে আছি, এটাই অনেক বড় ব্যাপার। তাদের পরিস্থিতি খুবই খারাপ ছিল, কিন্তু শ্রীধাম কোনোদিনই হার মানেননি। আর এইভাবেই শ্রীধাম রোজ জঙ্গলে যেয়ে কাঠ কাটে ও সেই কাঠ বাজারে বিক্রি করে যতটুকু অর্থ উপার্জন করে তাই দিয়েই তাদের সংসার চালায়। আর এখন তো শিশুদের মুখেও কোনো অভিযোগ শোনা যায় না, কারণ তারা তাদের পরিবারের পরিস্থিতি ভালোভাবেই বুঝে গেছে। রোজ দিনের মতোই আজও শ্রীধাম কাঠ কাটার জন্য জঙ্গলে যায়। শ্রীধাম ভেবেছিল আজ একটু বেশি করে কাঠ কাটবে, তাই সে গভীর জঙ্গলের দিকে যেতে শুরু করে। কিন্তু শ্রীধাম যেই গভীর জঙ্গলে প্রবেশ করে তখনই হঠাৎ করে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে যায়।
অনেক সময় অপেক্ষা করার পরেও এই বৃষ্টি থামার নামই নিচ্ছিল না। ওই জন্য জঙ্গলের মধ্যে একটা পাথরের উপরে শ্রীধাম অপেক্ষা করতে থাকে যে কখন বৃষ্টি থামবে আর সে গভীর জঙ্গলে যেয়ে কাঠ কাটবে। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন বৃষ্টি থামছিল না, তখন শ্রীধাম ওখান থেকে উঠে গভীর জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়। হাঁটতে হাঁটতে শ্রীধামের হঠাৎ নজরে পড়ে একটা আলোকরশ্মি, যেটা জঙ্গলের মধ্যে দূর থেকে দেখা যাচ্ছিল। ওই আলোকরশ্মিকে অনুসরণ করে শ্রীধাম একটা বড় গুফার সামনে এসে পৌঁছায়।
হে ঈশ্বর, এটা কিসের আলোক রশ্মি? আর এখানে তো কাউকেও আমি দেখতে পাচ্ছি না। যাই, গুহার মধ্যে যেয়ে দেখি।
এরপর শ্রীধাম গুফার মধ্যে প্রবেশ করে।
এখানে কেউ আছেন? এটা কিসের আলো কেউ বলতে পারবেন?
এটা বলতে না বলতেই গুফা পরিবর্তিত হয়ে একটা সুন্দর ঝলমলে গ্রামে পরিণত হয়। চারিদিকে সুন্দর সুন্দর বাড়ি, এসব দেখে শ্রীধাম তো অবাক হয়ে যায়।
এ ভগবান, এটা আমি কোথায় এসে পড়লাম? চারিদিক যেন সোনার মতো চকচক করছে, আর বাড়িগুলোও কত বড় বড়। কিন্তু এই গ্রামের নাম কি? কোনো মানুষজনকেও তো দেখতে পাচ্ছি না, তে জিজ্ঞাসা করব।
কিছুক্ষণ পরে একজন ব্যক্তি শ্রীধামের দিকে এগিয়ে আসে। পোশাক আশাক দেখে তো তাকে রাজার সৈনিক বলে মনে হচ্ছিল। সৈনিকটি শ্রীধামকে এসে বলল,
এই যে, তুমি কে আর এখানে কিভাবে এসছো? আমাদের সুন্দরপুর রাজ্যের রাস্তা তো সবাই জানে না, তাহলে তুমি কিভাবে এখানে আসলে?
আমি শ্রীধাম, আমি এখানে পথ ভুলে এসেছি। আমি একজন কাঠুরিয়া।
এরপর সব ঘটনা শ্রীধাম সৈনিককে খুলে বলে। শ্রীধামের কথা শেষে সৈনিক শ্রীধামকে বলে,
ঠিক আছে, তুমি আমার সাথে চলো, আমাদের রাজামশাই তোমাকে ডেকে পাঠিয়েছেন।
শ্রীধামও সৈনিকের কথা মতো তার পিছনে যেতে লাগলো। কিন্তু শ্রীধাম ভয়ে ছিল যে এরপর তার সাথে কি হতে চলেছে। সেই গ্রামের সৌন্দর্য আর চারিদিকে সোনার মতো চকচকে বাড়ি দেখে শ্রীধাম অবাক হচ্ছিল। কিছুক্ষণ হাঁটার পরেই তারা রাজপ্রাসাদের সদর দরজায় এসে দাঁড়ালো। তখন ভিতর থেকে একটা গম্ভীর গলায় আওয়াজ এলো।
ওকে ভিতরে আসতে দাও।
এরপর শ্রীধাম রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করল। সিংহাসনের উপরে বসেছিল একজন গম্ভীর ও সৎ হৃদয়ের রাজা। রাজামশাই শ্রীধামকে জিজ্ঞাসা করল,
তুমি কে হে, আর আমার রাজ্যে কিভাবে প্রবেশ করলে? রাজামশাই, আমি শ্রীধাম, আমি একজন কাঠুরিয়া। গ্রামের মোড়ল আমার জমি আমার থেকে কেড়ে নিয়েছে, ওই জন্যই আমি এখন জঙ্গলে থাকি আর কাঠ কেটে নিজের সংসার চালাই। শ্রীধাম, তোমাকে দেখে সৎ ও পরিশ্রমী বলে মনে হচ্ছে। আসলে তোমরাই রাজা হওয়ার যোগ্য।
যারা নিজের পরিবারের জন্যে কত পরিশ্রম করে।
এই বলে রাজা তার পাশে থাকা সৈনিকের দিকে ইশারা করে ও শ্রীধামের জন্যে এক ঘোড়া সোনার মোহর আনতে পাঠায়।
এই নাও শ্রীধাম, এই সোনার মোহরগুলো তোমার। এইগুলো নিয়ে তুমি আবার নতুন করে জীবন শুরু করো আর তোমার ঋণের বোঝা থেকে মুক্ত হও। না রাজামশাই, আমি এগুলো নিতে পারবো না। আমি গরিব হতে পারি, কিন্তু সৎ ও পরিশ্রমী। আমি লোভী নই। আমি জানি শ্রীধাম, তুমি সৎ ও পরিশ্রমী, আর এগুলো তোমার সৎ ও পরিশ্রমেরই ফল। তাই যাও, এইগুলো নিয়ে নতুন করে জীবন শুরু করো।
রাজার মুখে এইসব কথা শোনার পর শ্রীধামের চোখে জল চলে আসে আর সে রাজার পায়ের কাছে বসে বলতে থাকে,
রাজামশাই, আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে বাঁচালেন। আমি সারা জীবন আপনার দাস হয়ে থাকবো রাজামশাই। শ্রীধাম, এটা তুমি তোমার সততার জন্য পেয়েছো। মনে রাখবে, যতদিন তুমি সৎ থাকবে ততদিন তোমার সাথে ভগবান থাকবে।
শ্রীধাম রাজপ্রাসাদ থেকে বেরিয়ে আগে যায় মোড়লের কাছে তার ঋণ শোধ করে জমি ফেরত পাওয়ার জন্যে।
এই নিন মোড়ল মশাই আপনার ঋণের টাকা, আর আমার জমি আমাকে ফেরত দিন।
কি রে শ্রীধাম, তুই এতগুলো টাকা কোথায় পেলি? কি চুরি টুরি করেছিস নাকি?
এটা আপনি কি বলছেন জমিদার মশাই? আমি গরিব হতে পারি, কিন্তু চোর নয়। এখানে যে কটা টাকা আছে সবকটাই আমার পরিশ্রমের টাকা।
মোড়লের সন্দেহ হলো, কিন্তু চোখের সামনে এতগুলো টাকা দেখে সে লোভ সামলাতে পারল না। তাই সে শ্রীধামকে তার জমির দলিল দিয়ে দিল আর শ্রীধামও মনের আনন্দে সেখান থেকে চলে আসলো। আর তারপরে শ্রীধাম গেল বাজারে। বাজারে যেয়ে শ্রীধাম প্রচুর শাক সবজি ও তার বউ ও ছেলে মেয়ের জন্যে জামা কাপড় কিনে আনলো। শ্রীধামের মুখে এইসব অদ্ভুত ঘটনা শোনার পর শ্রীধামের স্ত্রী শ্রীধামকে বলে, কি গো, ভগবান তাহলে আমাদের দিকে মুখ তুলে চাইলেন বলো? আমি যে কি খুশি হয়েছি তোমাকে আমি কি করে বোঝাবো। এখন থেকে আর আমাদের দুঃখ কষ্ট থাকবে না।
হ্যাঁ গো গিন্নি, আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না।
এরপর অনেকগুলো দিন কেটে যায়। এখন শ্রীধাম নিজের গ্রামে একটা নিজের দোকান বানিয়েছে, তার পাশাপাশি সে জমিও চাষ করে। আর রাজার দেয়া অর্ধেক অর্থ দিয়ে শ্রীধাম একটা রাজপ্রাসাদের মতোই বাড়ি তৈরি করে। এখন শ্রীধাম ও শ্রীধামের পরিবার সুখে শান্তিতে বাস করতে থাকে।